और हो रे আমি দশরা জানুয়ারি তথা আগামীকাল দু হাজার পঁচিশ দশরা জানুয়ারি তেতাল্লিশতম আগরতলা বইমেলা শুরু হতে যাচ্ছে তারই প্রস্তুতি হিসেবে সারা মাঠময় বইমেলার গোছানো এবং ডেকোরেশনের কাজ চলছে অন্যান্যবার সাধারণত বইমেলা মার্চ মাসের শেষে শুরু হয় দি অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে মাননীয় রাজ্য সরকার তথা মুখ্যমন্ত্রী আমরা দাবি করেছিলাম যে বইমেলা এমন একটি মরসুম হোক যে সময় বৃষ্টি থাকবে না পরিবেশ সুগম থাকবে এবং ভাবি প্রজন্ম যাদের উদ্দেশ্যে আমরা বইমেলা আয়োজন করি তারা যেন বইমেলায় মুক্তমঞ্চে সময় নিয়ে আসতে পারে পরীক্ষার চাপ না থাকে সেই দৃষ্টিতে বর্তমান যে সময়টা ছাত্রছাত্রীদের পরীক্ষা থাকবে না লেখাপড়ার চাপ তেমন থাকবে না তাই এই সময়টা মেলা করার জন্য আমরা রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী দাবি জানিয়েছিলাম রাজ্যের মাননীয় অনুভবী মুখ্যমন্ত্রী আমাদের দাবি মোতাবেক জানুয়ারির প্রথম সপ্তাহে তথা দোসরা জানুয়ারি দুই হাজার পঁচিশ বইমেলা শুরু করেছেন সেজন্য রাজ্য সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রীকে দি অল ত্রিপুরা বুক সেলার্স অ্যান্ড পাবলিশার্স অ্যাসোসিয়েশন এবং মেলায় অংশগ্রহণকারী সমস্ত পুস্তক ব্যবসায়ী এবং প্রকাশকদের পক্ষ থেকে আন্তরিক সচেতন অভিনন্দন জ্ঞাপন করছি অভিনন্দন জ্ঞাপন করছি এবং আহ্বান জানাচ্ছি রাজ্যের সমস্ত পুস্তক পড়ুয়া অভিভাবক এবং বই প্রেমীদের আসুন বইমেলায় বই কিনুন বই পড়ুন বই উপহার দিন অন্ততপক্ষে মেলার প্রাঙ্গনে সে বইয়ের যে দুটি মলাদের মাঝখানে যে আরও বই আছে অর্থাৎ পাঠ্য বইয়ের বাইরে যে আরও বই আছে আপনার প্রিয় ছাত্রছাত্রী আপনার সন্তান সন্তানীদের কাছে বই নিয়ে পরিচয় করান যে পাঠ্য বইয়ের বাইরে আরও অনেক বই পাওয়া যায় এটাই হবে বইমেলার সবচেয়ে বড় আউটপুট এবং বইমেলার সফলতা আমরা আশা করি বর্তমান সুন্দর একটা পরিবেশে আমরা বইমেলার আয়োজন করতে পেরেছি এবং এই আয়োজনের মধ্যে দিয়ে রাজ্যবাসী ছাড়া দেবেন এই বইমেলায় শুধু ত্রিপুরার বা আগরতলার প্রকাশকরা বা ব্যবসায়ীরা নন সারা রাজ্য থেকে যেমন বিভিন্ন মহকুমা থেকে পুস্তক ব্যবসায়ী এসেছেন বইয়ের পড়সা নিয়ে ঠিক তদ্রুবভাবে রাজ্যের বাইরেও কলকাতা দিল্লি গুয়াহাটি তথা আসাম থেকে অনেক পুস্তক ব্যবসায়ীরা বা প্রকাশকরা এসেছেন তাদের বইয়ের ডালি নিয়ে বাংলাদেশ প্রতি বছর অতিথি রাষ্ট্র হিসেবে আমাদের বইমেলা অংশগ্রহণ করতেন কিন্তু বর্তমান বাংলাদেশের যে অনভিপ্রেত যে সমস্ত ঘটনাগুলি চলছে সেই নিরিখে আমাদের এই বইমেলায় তারা অনুপস্থিত যদিও আমাদের পক্ষ থেকে আমন্ত্রণ ছিল তারা বইমেলা আসেননি কিন্তু না হল আন্তর্জাতিক মেলার যে বইমেলার যে রূপটা এখানে শুধুমাত্র ভারতবর্ষের বই নয় আমাদের যারা ডিস্ট্রিবিউটারশিপরা আছেন কলকাতা থেকে এসছেন আছেন তারা বহির বহির্বিশ্বেও অনেক বই নিয়ে এই মেলা প্রাঙ্গণে পাঠকদের সমাজ কাছে তুলে দেবেন আমাদের প্রত্যাশা রাজ্যবাসী সমস্ত ছাত্র সমাজ শিক্ষানুরাগী শিক্ষক অভিভাবক এবং সবাই আসবেন বই কিনবেন বই পাঠ করবেন এবং বই মুক্ত মঞ্চে থেকে বইগুলো নিয়ে বই উপহার দিবেন এই আশা রাখি এবং এই প্রত্যাশা ব্যক্ত করে